Hello, আসসালামু আলাইকুম। আমি আবার আজকে এসে গিয়েছি মলস পার্কে, but it's a night view, okay? So many lights is damage, but just see. And now 5:30 p.m. in here, okay? But too much keep quiet. Actually এখন হচ্ছে গিয়ে মাত্র 5:30 বাজে, বাট অনেক মানে দেখলে বোঝা যাবে না, মনে হচ্ছে যে আমার কাছে ফিল হচ্ছে যে আমি হচ্ছে গিয়ে রাত 10টা অর 11টার দিকে আর কি এখানে আমি দাঁড়িয়ে আছি, because of আজকে অনেক বেশি কিপ কোয়াইট অ্যান্ড শান্ত লাগতেছে পরিবেশটা। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি উইন্টার is coming, অনেক ঠান্ডা বাহিরে, that's why হচ্ছে অনেক শান্ত। বাট এই প্লেসটার সিরিয়াসলি আমি একদমই প্রেমে প্রেমে পড়ে গিয়েছি। বিচের সাউন্ড, বিচের লাইট অনেক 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 সুন্দর, বলে বোঝানো যাবে না। আর আমি হচ্ছে এসেছি তো খুব বেশি দিন হবে না, বাট যখন আমি একটু ভালো দেখতে প্লেসে যাই বা কোনো ভালো এনভায়রনমেন্টে যাই, তখন আসলে ফ্যামিলিকে অনেক বেশি মিস করি, অনেক বেশি মিস করি। আর আমি আসলে ফ্যামিলিকে অনেক বেশি ভালোবাসি, because of my mom, dad and also my younger brother and আমার প্রিয় মানুষটাও। সো আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের এখানে কিন্তু মাত্র হচ্ছে সন্ধ্যা, ওকে, মাত্র সন্ধ্যা। বাট এর আগে এসেছিলাম যখন অনেক বেশি হচ্ছে ক্রাউডি ছিল, বাট আজকে অনেক বেশি শান্তশিষ্ট লাগছে because of আরেকটা হয়তো রিজন আছে। যখন আমি বের হচ্ছিলাম তখন হচ্ছে 4টা বাজে, ওই 4টার সময় ভীষণ হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিল, হয়তো বা এর জন্য একটু লোকজন কম হতে পারে এখানে, এটা রিজন হতে পারে। এই প্লেসটাতে হচ্ছে গিয়ে বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে হালকা পাতলা। Just look, too much romantic, okay?
এটা হচ্ছে মলস পার্কের অ্যানাদার সাইড। সো কিউট না? Old port in Limassol. এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ছোট ছোট শিপ। যখন কোনো প্রোগ্রাম হয় তখন হচ্ছে এই শিপগুলোতে বিভিন্ন ধরনের পার্টি হয়ে থাকে। ওকে, এখানে তো আসলে ড্রিঙ্কস তো উন্মুক্ত, সো এখানে ড্রিঙ্কস করে family members and also husband wife, boyfriend girlfriend in they are arranging a party. Okay, আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে। আর অ্যাকচুয়ালি ফোনে ক্যাপচার করে এরকমভাবে বোঝানো যায় না যে প্লেসটা আসলে কতটা সুন্দর। বাট এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে ডে ভিউ, আজকে আপনাদের দেখাচ্ছি night view. Okay, so too much good না? এটা হচ্ছে অলিভ গাছ। তো যখন অলিভ তো ফার্স্টে হচ্ছে গ্রিন থাকে, দেন ব্ল্যাক হয়ে যায়। আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমিও অ্যাকচুয়ালি বুঝতে পারছি না যে এটা কি গাছ, বাট পাতাগুলো ছোট ছোট অ্যান্ড হচ্ছে কি যেন একটা ফলের মতো দেখা যাচ্ছে। এখানে ছোট একটা রেস্টুরেন্টের মতো আছে, I mean বলা চলে ক্যাফের মতো। ওকে, সো ক্যাফেতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে রেখেছে। So too much romantic environment. এখানে মনে হচ্ছে যে রাতটা মনে হয় অনেক আগেই হয়ে যায়, because of মাত্র 6টা বাজে। অ্যাকচুয়ালি আমি তো এসেছি মাত্র কয়েকদিন হবে, তো আমার কাছে সব কিছু একটু ডিফারেন্ট লাগছে because of এই ওয়েদারের সাথে নিজেকে ম্যাচ করা টু মাচ ডিফিকাল্ট, কারণ আমাদের বাংলাদেশে এখন ওরকমভাবে শীত পড়েনি, কিন্তু এখানে কিন্তু অলরেডি অনেক ঠান্ডা। I feel, আমি অনুভব করি অনেক ঠান্ডা।
এটা কিন্তু অ্যাকচুয়ালি লিমাসলের মলস পার্কের অপোজিট সাইডে। ওকে, এখানে আসলে অনেকগুলাই, একটু পরপরই অনেকগুলাই হচ্ছে এখানে ক্যাফের মতো, রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে। ভেতরে রান্না হচ্ছে, বাহিরে সুন্দর একটা হচ্ছে পরিবেশ, সামনেই হচ্ছে বিচ অ্যান্ড ছোট ছোট জাহাজ রাখা, I mean শিপের মতো আর কি, শিপ রাখা। আর তার পাশেই কিন্তু এরকম একটা ওয়েদার, লাইটিং অ্যান্ড হচ্ছে কিচেন, এভরিথিং। সো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই প্লেসটাতে হচ্ছে অনেক বারের বোতল সাজানো। ওকে, সো এটা বারেরও প্লেস বলা চলে। এখানে অনেক ধরনের অনেক ফ্লেভারের বার পাওয়া যায়, শুনেছি এটা আমি। এই তো আজকে কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে রাতের ভিউ, I mean malls পার্কের রাতের ভিউ। অনেকেই এটাকে ম্যারিনা বিচ হিসেবেও চিনে, ঠিক আছে? আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। দিনে এক ধরনের সৌন্দর্য এবং কি রাতে আরেক ধরনের সৌন্দর্য, মানে দুটারই ফ্লেভার না আসলে বলে বোঝানো যাবে না এখানে এসে নিজ চোখে না দেখলে। ওকে, সো আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ, বাই। আমার জন্য সবাই দোয়া করবেন অনেক, ঠিক আছে? আমি যেন যেখানেই থাকি, যেভাবে থাকি, সুস্থ থাকতে পারি এবং কি আমার পড়াশোনা সুন্দর করে কন্টিনিউ করতে পারি। অ্যান্ড আপনারা যে যেখানেই থাকবেন অনেক ভালো এবং কি সুস্থ থাকার চেষ্টা করবেন, সবসময় হাসি খুশি এবং আনন্দ নিয়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমাদের লাইফটা অনেক মানে ছোট, ঠিক আছে? এই ছোট্ট একটা লাইফে যদি ভালো না থাকা যায় তাহলে কিন্তু দিন শেষে আপনি কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না। এবং কি সবসময় আল্লাহকে বিশ্বাস করবেন, হায় হুতাশ কোনো কাজেই করবেন না। একটা কাজ করতে গেলে হয়তো বা 10 বার আপনি সেখানে কি বলবো ব্যর্থ হবেন, ফেইলিয়ার হবেন, বাট কোনো দিনও হতাশ হওয়া যাবে না। ট্রাই করতেই থাকতে হবে, জেদ থাকতেই হবে যে না এই জিনিসটা আমার করতেই হবে, এই কাজটা আমার করতেই হবে। সো যখন একটা জিনিস জেদ নিয়ে করবেন, যখন একটা জিনিস নিজের ইচ্ছায় করবেন, ভালোবেসে করবেন, তখন সেই জিনিসটা আসলেই খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাকসেস হতে পারবেন আপনারা। ওকে, সো যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। নেক্সট ব্লগ নিয়ে আমি আবার হাজির হব। রিশা হায়দার অ্যান্ড রিশাস ব্লগের সাথেই সবাই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।